একেবারেই সরাসরি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যেখানে কংগ্রেস মনোনীত প্রার্থী আশিস কুমার সাহা রয়েছেন এখানে উপস্থিত। আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যেখানে কংগ্রেস মনোনীত প্রার্থী, ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা এখানে উপস্থিত রয়েছেন এবং সেখানে থেকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব যে ওনার সমর্থনে ইন্ডিয়া জোটের যে সমর্থন, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি সামনে।
प्रचंड बोल मस्तकों के झुंड आज
একেবারে তিনি কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
करे सो प्राण दे, जो करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है। करे सो प्राण दे, जो करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है। कृष्ण की पुकार है, ये भागवत का सार है कि युद्ध ही तो वीरता प्रमाण है।
আজ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ। পূর্ব এবং পশ্চিম এই দুই আসনে আমরা যদি আপনাদের সামনে দেখাই যে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেখানে কংগ্রেস বিধায়ক গোপাল রায়ের পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে যে বাকি যারা রয়েছেন উপস্থিত, তাদেরকেও কিন্তু সেখানে দেখা যাচ্ছে কংগ্রেস নেতৃত্বরা এবং ইন্ডিয়া জোট তথা সিপিআইএম এবং কংগ্রেস, তাদের উভয় সমর্থন সেখানে কিন্তু আশিস কুমার সাহার পক্ষে সেখানে রয়েছে এবং সেখানে সিপিআইএম নেতৃত্ব থেকে শুরু করে 7 রামনগর কেন্দ্রে যিনি প্রার্থী রয়েছেন, ওনাকে সেখানে আমরা দেখতে পাচ্ছি। ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা, ওনার সমর্থনে আজকে আমরা একটু আগে দেখেছি শাসক দলের সেখানে প্রচার এবং এখন আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে বিরোধী যে ইন্ডিয়া ব্লক, ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, সেই ইন্ডিয়া জোটের যিনি প্রার্থী রয়েছেন আশিস কুমার সাহা, ওনাকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে উনি মনোনয়নপত্র জমা দিতে কিন্তু ইতিমধ্যেই যাচ্ছেন এবং শাসক দল ইতিমধ্যেই তাদের মনোনয়ন জমা দিয়ে দিয়েছে এবং বিরোধী দল তাদের মনোনয়ন জমা দেবে। সরাসরি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সেখানে 7 রামনগর কেন্দ্রের যিনি প্রার্থী রয়েছেন, ইন্ডিয়া জোটের প্রার্থী রতন দাস, তিনিও কিন্তু উপস্থিত রয়েছেন।
সরাসরি তুলে ধরছি আমাদের সামনে যে তাদের এই প্রচার প্রসার, সেখানে কিন্তু আজকের যে এই সমাবেশ আমরা দেখতে পাচ্ছি, যেখানে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের যিনি ইন্ডিয়া জোটের সমর্থিত প্রার্থী রয়েছেন সিপিআইএম এর রতন দাস, তিনিও সেখানে উপস্থিত রয়েছেন। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। আশিস কুমার সাহা এবং রতন দাস উভয়ই রয়েছেন এখানে এবং তাদের সমর্থনে কংগ্রেসের বেশ কিছু নেতৃত্বদেরকে আমরা দেখতে পেয়েছি যারা এখানে এসেছেন। সেখানে সুপ্রিয়া সুনেক এবং তার পাশাপাশি আমরা দেখতে পেয়েছি আরো বেশ কিছু নেতৃত্বরা যেখানে ছিলেন এখানে উপস্থিত। সরাসরি তুলে ধরছি আমরা আপনাদের সামনে। এবং এই সমাবেশ কিন্তু ইতিমধ্যেই গিয়ে পৌঁছবে মনোনয়নপত্র জমা দিতে কংগ্রেসের পক্ষ থেকে। আমরা তুলে ধরছি সরাসরি আপনাদের সামনে। একেবারে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া ব্লকের সেখানে যে প্রচার প্রসার রয়েছে, যে সমর্থনটা রয়েছে, সেটা কিন্তু আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা।